আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে রোজ শনিবার চব্বিশে আগস্ট। তো আজকে আমি আসছি আসলে একটি গ্রাম্য হাটে। আসলে এই হাটে অনেক জিনিসপত্র ওঠে আর কি। তো এই হাটে আসলে আজকে কি কি উঠেছে না ওঠে এবং দাম কতটুকু কেমন আপনাদেরকে একটু আমি ঘুরে জানাবো। তো ভিউয়ার্স, আপনারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করুন। তো চলেন সামনে দেখা যাক কি কি বাজারে উঠছে। তো এখানে আপনারা দেখতেছেন যে অনেক কুসুল উঠছে এবং কুসুলগুলো কিন্তু বেচা কেনাও হচ্ছে, দেখেন। তো এখানে দেখেন যে কুসুল বেচা কেনা হচ্ছে। তো যাই হোক, এদিকে সামনে আর কি কি উঠছে এগুলো একটু দেখি। এই যে এখানে কাঁচা পটল মুরব্বি বিক্রি করতেছে। তো যাই হোক, এখানে বেচা কেনা হোক, আমি আপনাদেরকে আর একটু সামনের একটু ঘুরিয়ে দেখাই। এই দেখেন এখানে বেগুনের চারা উঠছে। তো এই সাইডে অনেক কিছু ফল উঠছে, সেগুলো একটু দেখা যাক। আহ আসসালামু আলাইকুম ভাইজান, এই জাম্বুরা কত করে আজকে?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস যেটাই নেন।
হ্যাঁ, তিরিশ টাকা।
আর এই ড্রাগন, ড্রাগন হলো দেড়শো টাকা কেজি না?
দেড়শো টাকা কেজি। হ্যাঁ, দেড়শো টাকা কেজি।
আচ্ছা বিয়স, এই যে এগুলো আমি দেখালাম। তো এদিকে আর একটু আপনাদেরকে এই সাইডটা একটু ঘুরে দেখাবো আর কি। তো এই দেখেন এখানে আরো অনেক কিছু নিয়ে আসছে, তাল,
আলি পোল্লা বিশ টাকা কেজি, কচু চল্লিশ।
তারপরে এই আর এখানে দেখা যাচ্ছে যে পোল্লা। আজকে পোল্লা কত করে?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
হ্যাঁ, কচু চল্লিশ।
আর কচু এটা চল্লিশ টাকা কেজি দাম যাচ্ছে উনি দেখেন।
চল্লিশ কেজি।
তো একদম সতেজ এবং টাটকা সবজি। আসলে গ্রামের বাজারগুলোতে খুব ভালো জিনিস আর কি পাওয়া যায়। আর কাকা, এনে পেঁয়াজ কত করে? এটা ষাট টাকা কেজি পেঁয়াজ এটা বেচতেছেন না আজকে? তো বিয়াস, এই যে দেখেন উনি এই একটু পচা সাইজের পেঁয়াজ, তারপরে আসলে ষাট টাকা কেজি। তারপরে বাজারে আসলে অনেক দামি কিন্তু আর কি। তো যাই হোক, এই যে এখানে তাল দেখা যাচ্ছে, আরো দেখি উনিরা এখানে কিন্তু আরো শাকসবজি অনেক কিছু আসলে নিয়ে আসছে। তো এই দেখেন এখানে কিন্তু দেখেন শাকগুলো কত সুন্দর করে রাখা আছে। পুঁই শাক কত করে কাকা আজকে? বিশ টাকা করে না? বিশ টাকা কেজি এই যে পুঁই শাক আজকে বিক্রি করতেছে। তো দেখি এই যে এখানে মুরব্বীরা এখানে তাল নিয়ে আসছে আর কি। কাকা, তাল কত করে বেচতেছেন আজকে? হ্যাঁ, তা কত করে পিস? ও চল্লিশ পঞ্চাশ টাকা পিস বিক্রি করছেন না? মহিষের তাল এগুলো না? দেশাল। আচ্ছা, এই যে এখানে তালও বিক্রি করতেছে আজকে। তো দেখি আমি একটু বাজারটা আপনাদেরকে আর একটু ঘুরিয়ে দেখাই। এই দেখেন এখানে বরাবর ওনারা কিন্তু আসলে অনেক তাল নিয়ে আসছে বাজারে। তো যাই হোক ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।